সমগ্র ভারতবর্ষের ভারতবাসী ও শিলিগুড়ি নগরবাসী এবং সকল সমাজ দরদি গুরুজন, সর্বপ্রথম আপনাদের সকলের চরণে জানাই শতকোটি প্রণাম। আজ 2 ফেব্রুয়ারি শিক্ষা, বিদ্যা ও সংস্কৃতির দেবী মা সরস্বতী পূজার আয়োজিত আয়োজনে ব্যস্ত রয়েছেন সকল ছাত্রছাত্রী এবং যুবকেরা। তাদেরই উদ্দেশ্যে এই সমাজের যুবসমাজ ও ছাত্র সমাজের বাস্তবতার সামান্য পরিচয়। যুবসমাজ ও ছাত্র সমাজ ভারতবর্ষের প্রত্যেক সমাজে ভারতবর্ষের উন্নয়নমূলক সমস্ত প্রকার কার্যকলাপ ও ভারতবর্ষ সুস্বাস্থ্যকর পরিবর্তন স্বার্থে ইহ সমাজে যুবক ও ছাত্র সমাজের অবদান অত্যন্ত প্রয়োজন। বর্তমান সময়ে সমাজে সাধারণ মানুষের সেবায় সৎ, স্বচ্ছ ও নিরপেক্ষ এবং শিক্ষিত যুবকের আবির্ভাব অত্যন্ত আবশ্যক। ইহ সমাজে যুবক ও ছাত্রছাত্রীরা যে প্রকার সরকার দ্বারা পরিষেবায় আবদ্ধ থাকা সত্ত্বেও আজ নিজ কর্মহীনতার সন্ধানে ও আর্থিক পরিস্থিতির অবনতির পথে এবং মতিভ্রমে অচৈতন্য বিভ্রান্ত হয়ে এই বিরলতম ও আগামী সুনির্দিষ্ট উন্নয়নমূলক ভারতবর্ষের উন্নয়নে কেন রয়েছেন আজ তারা পিছিয়ে? কারণ ভুগছেন আজ সকলেই আর্থিক পরিস্থিতির অবনতির বৃহত্তম সমস্যার সমাধানে। সংসার ও পরিবারের বিভিন্ন প্রকার সমস্যা ও পরিবারের সুনির্দিষ্ট ভবিষ্যৎ চিন্তায় সকলেই রয়েছেন আজ অতিশয় ব্যস্ত। এই কারণে হয়তো তারা এই উন্নত মানের ভারতবর্ষ ও পরিপূর্ণ ভারতবর্ষের উন্নতির অবদানে আছেন অনেকটাই পিছিয়ে। ভারতবর্ষের উন্নয়ন লক্ষ্যে দিশা ও দশার পরিবর্তন স্বার্থে যুবসমাজ ও ছাত্র সমাজের সুনির্দিষ্ট ভবিষ্যৎ গঠনে চাই আগামী দিনে সমাজের বিশেষ সমাজ দরদি গুরুজনদের অতি কৃপায় আগামী সুনির্দিষ্ট ভবিষ্যৎ সুদর্শনই সুদর্শন। অতএব সকল ভারতবর্ষের সমাজ দরদি গুরুজন ও সমাজ ভারপ্রাপ্ত ব্যক্তিগণ, আপনাদের সকলের নিকট করি এই নিবেদন, সকল ভারতবর্ষের যুবসমাজ ও ছাত্র সমাজের আগামী সুনির্দিষ্ট ভবিষ্যৎ চিন্তায় এবং পরিকল্পনায় যেন থাকে আপনাদের সৎ মনোভাবনা দ্বারা পরিপূর্ণ অবদান।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভারতবর্ষের উন্নতি ও উন্নয়নমূলক কার্যকলাপ বৃদ্ধি লাভ স্বার্থে ও লক্ষ্যে নিজ ব্যক্তিত্ব অবশ্যই প্রকাশ করুন।